ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত বন্ধুরা। টার্গেট মিসলেনিয়াস মেন্সের পরীক্ষার কথা মাথায় রেখে আমরা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোর সাথে যেগুলো রিলেটেবল যে ওয়ান লাইনার তোমাদের আসছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তো আজকে যে টপিকটা দেখবো, দেখো এখানে জানতে চাওয়া হয়েছে যে কত সালে মহেঞ্জোদারো যে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে, ঠিক আছে। তো আজকে আমরা এই মহেঞ্জোদারো সাইট বর্তমানে পাকিস্তানে আছে, ঠিক আছে। তো 1980 সালে কিন্তু এই মহেঞ্জোদারো কী হয়েছে, ওই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে। তো পাকিস্তানের আমরা ভারতের যে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলো রয়েছে এবং যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। এবং এখানে জেনে রাখো যে পাকিস্তানে আরও একটা অবস্থিত তক্ষশিলা। তো তক্ষশিলা এটা 1980 সালে কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তকমা পেয়েছে, তো জেনে রাখবে, ঠিক আছে। কারণ মহেঞ্জোদারো দিয়েছে, তক্ষশিলা দিতে পারে। তো এই দুটোই পাকিস্তানের ইম্পর্টেন্ট, মাথায় রাখো। এবার আমরা দেখে নেবো যে কী দেখবো, আমরা দেখবো যে ভারতের যে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলো রয়েছে সেগুলো দেখবো। দেখো আমরা আগের দিন তোমাদেরকে কি দেখিয়েছিলাম বলো তো, আমরা দেখিয়েছিলাম যে শম্পেন উপজাতি কোথায় থাকে। তো সেই উপজাতি দেখতে গিয়ে আমরা পুরো ভারতবর্ষের ট্রাভেল লিস্টটা কিন্তু পড়ে ফেলেছি। তো যারা নতুন দেখছো তোমরা এর আগে কিন্তু আমরা আগের ভিডিওগুলো দিয়েছি দুটো, তো ওই অবশ্যই দেখবে। দেখো PSC miscellaneous মেইনসে কিন্তু এই একটা প্রশ্ন দিয়েছে, আমরা আজকে আমি খেয়াল করলাম যে দেখো only PVTG schedule tribe Bengal in কি North Bengal of in the state of West Bengal. তো আমরা কিন্তু PVTG group ওইখানে অলরেডি কিন্তু আলোচনা করে দিয়েছি, যারা দেখেছো তারা জানো কি টোটো ছিল, বিরহর ছিল, লোধা ছিল, এই তিনটে উপজাতি কিন্তু কি PVTG গ্রুপের মধ্যে কিন্তু পড়ছে, ঠিক আছে। তো যেটা পার্টিকুলারলি কি ছিল ভালনারেবল ট্রাইবাল গ্রুপ। তো অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছ যে দেখো একটার সঙ্গে একটা কীভাবে রিলেটেবল, একটা টপিক পড়ছো কতগুলো কিন্তু উত্তর হয়ে যাচ্ছে। যাই হোক চলো আজকে আমরা যেটা দেখবো যে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলো ভারতবর্ষে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। আচ্ছা, এই নোটসটা আমরা আলাদা করে ইংলিশে তৈরি করিনি, কারণ এটা আমাদের অলরেডি বাংলায় ছিল। তো তোমরা জানো যে আমাদের যে গ্রুপ সিডির যে আমাদের একটা ব্যাচ চলছে সেখানে গুরুত্বপূর্ণ নোটস আমরা প্রোভাইড করছি এবং তার সাথে ফুল মক টেস্টও রয়েছে, অনেকেই সেখানে এনরোল করেছে। তো তাদের থেকেই আমরা এই যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটটা দিয়েছিলাম, এই যে নোটসটা দিয়েছিলাম সেখান থেকেই আমরা করে দিচ্ছি। তো এখানে দেখো প্রথম যেটা তোমাদের মাথায় রাখতে হবে যে দেখো প্রথম ভারতবর্ষে যদি বলে প্রথম যে কটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে তার মধ্যে কী কী রয়েছে, আগ্রা তাজমহল, এই আগ্রা দুর্গ, তাজমহল, অজন্তা, ইলোরা, এই চারটে কিন্তু পেয়েছে। যার মধ্যে তাজমহল এবং আগ্রা দুর্গ বুঝতেই পারছো উত্তরপ্রদেশে রয়েছে এবং অজন্তা ইলোরা এটা মহারাষ্ট্রে রয়েছে। এবং 1983 সালে তো ভারতবর্ষের প্রথম কিন্তু এই দুটোই, এই চারটেই ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তকমা পেয়েছে, ঠিক আছে। তো আর এর মধ্যে স্কুলের যে গ্রুপ সি পরীক্ষায় এখানে এসেছিল যে ইলোরা গুহাটা কোথায় অবস্থিত, তো এটা মহারাষ্ট্রে অবস্থিত, সেটা কিন্তু পরীক্ষায় এসেছিলো, তো সেটাও আমরা তুলে ধরেছিলাম। যাই হোক এবার আমরা দেখে নেবো নেক্সট। দেখতে পাচ্ছ এখানে কিন্তু শুধুমাত্র ইয়ারগুলো না, এখানে তোমাদের এরকমও জিজ্ঞেস করতে হবে যে কোণার্কের সূর্য মন্দির কোথায় অবস্থিত, তো উড়িষ্যায় অবস্থিত, 1984 সালে তকমা পেয়েছে। মহাবলীপুরম মনুমেন্টস তামিলনাড়ুতে রয়েছে 1984। আচ্ছা 1985 যেগুলো হলুদ করে রয়েছে সেগুলোকে পরীক্ষায় কোনো না কোনো পরীক্ষায় বারবার রিপিট হয়, সেজন্যই তুলে ধরা হয়েছে হলুদ করে। কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক এটা অসমে অবস্থিত, 1985 সালে যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে। দেখো কাজিরাঙ্গা মানস অভয়ারণ্য দুটোই কিন্তু অসমে অবস্থিত এবং দুটোই 1985 সালে হয়েছে। কেওলাতে রয়েছে ন্যাশনাল পার্ক, এটা রাজস্থানে, এটা 1985 সালে। তারপর গোয়ার চার্চ এবং কনভেন্ট সমূহ রয়েছে গোয়াতে, এটা 1986 সালে হয়েছে। আচ্ছা, নেক্সট তোমরা দেখতে পাচ্ছ যে খাজুরাহো যে টেম্পল রয়েছে সেই খাজুরাহো টেম্পল এটা মধ্যপ্রদেশে অবস্থিত 1986। হাম্পি মনুমেন্টস কর্ণাটকে রয়েছে 1986। আচ্ছা, ফতেপুর সিক্রি উত্তরপ্রদেশ 1986। সুন্দরবন এটা ভিভিআই, কারণ এটা বহুবার পরীক্ষা এসেছে 1987 সালে, সালটা মাথায় রাখবে, পশ্চিমবঙ্গে অবস্থিত। তারপর গ্রেট লিভিং চোলা মন্দির তামিলনাড়ুতে অবস্থিত 1987। পাট্টাডাকাল মনুমেন্টস কর্ণাটক 1987। এলিফ্যান্টা গুহা মহারাষ্ট্র 1987, ঠিক আছে তো। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেবো কি আছে নন্দাদেবী ন্যাশনাল পার্ক, এটা উত্তরাখণ্ডে রয়েছে 1988। সাঁচির বৌদ্ধস্তূপ মধ্যপ্রদেশ 1989। কুতুব মিনার রয়েছে দিল্লি 1993। হুমায়ুনের সমাধিস্থল দিল্লি 1993। Darjeeling Himalaya railway very very important, 1999 সালে পশ্চিমবঙ্গের থেকে কিন্তু এই Darjeeling Himalaya railway UNESCO world heritage সাইটে তকমা পেয়েছে। নীলগিরি মাউন্টেন রেলওয়ে এটা তামিলনাড়ুতে 2005-এ এটা পেয়েছে, ঠিক আছে। তো পরবর্তী আমরা দেখে নেবো কালকা যে সিমলা রেলওয়ে, এটা হিমাচল প্রদেশে অবস্থিত এবং এটা 2008-এ কিন্তু এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তকমা হয়েছে। বুদ্ধগয়া মহাবোধি যে মন্দির বিহারে 2002, ভীমবেটকা রক শেল্টার মধ্যপ্রদেশ 2003, চম্পারণ পাওয়াগড় প্রত্নতাত্ত্বিক যে পার্ক এটা গুজরাট 2004, ছত্রপতি শিবাজি টার্মিনাস মহারাষ্ট্রের অবস্থিত 2004, লালকেল্লা দিল্লিতে অবস্থিত 2007, যন্তর মন্তর রাজস্থানে 2010, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখবো যে দেখো পশ্চিমঘাট যে রয়েছে, পশ্চিমঘাট এটা কেরালা অবস্থিত 2012-তে, হিল ফোর্টস অফ রাজস্থান এটা 2013-তে, রানী কি ভাব গুজরাট 2014, গ্রেট হিমালয় ন্যাশনাল পার্ক এটা রয়েছে কিসে, এটা হচ্ছে হিমাচল প্রদেশে 2014 সালে। Architecture of work of the Le Corbusier এটা চণ্ডীগড়ে অবস্থিত 2016 সালে। আচ্ছা, নেক্সট দেখে নেবো নালন্দা বিশ্ববিদ্যালয়। নালন্দাটা মাথায় রাখবে, কারণ নালন্দাটা যেহেতু আবার পুনরায় কিন্তু উজ্জীবিত হয়েছে, তো বিহারে অবস্থিত, এটা 2016 সালে কিন্তু এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তকমা হয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মাথায় রাখবে, কারণ এটা কিন্তু আবার পুনর্জীবিত হয়েছে, ঠিক আছে, 2016 সাল। আচ্ছা, নেক্সট আমরা দেখবো কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক সিকিম 2016 সাল। আহমেদাবাদের ঐতিহাসিক শহর, এটা হচ্ছে হেরিটেজ সাইট যে গুজরাটের, এটা 2017-তে হয়েছে। বহুবার পরীক্ষা কিন্তু এটা এসছে, তখন যেহেতু এসেছিলো, অর্থাৎ 2018, 17, 18, 19-এ যে পরীক্ষাগুলো এসছে একদম লাগাতার দিয়েছিল। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো আমরা যে ইম্পর্টেন্ট যে কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে যেগুলো দেখে নেবো। দেখো এখানে ভিক্টোরিয়ান রয়েছে মহারাষ্ট্রে 2018-তে, জয়পুর শহর রাজস্থান 2019, কাকাতিয়া রুদ্রেশ্বর টেম্পল 2021-এ রয়েছে। দেখো 2021 থেকে ডাইরেক্ট কিন্তু তোমাদের মাথা রাখতে হবে 2025 পর্যন্ত যেগুলো এসছে। 2021-এ হচ্ছে কাকাতিয়া রুদ্রেশ্বর টেম্পল যেটা রয়েছে তেলেঙ্গানাতে, এটাকে আরেকটা নাম রামাপ্পা মন্দির। নেক্সট হচ্ছে ধোলাভিরা হরপ্পান যে সিটি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেহেতু হরপ্পান সিটি আমরা দেখলাম মহেঞ্জোদারো দিয়েছে, তো ধোলাভিরাটা দিতেই পারে, গুজরাটে অবস্থিত এবং এটা 2021 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তকমা হয়েছে। তারপর তো শান্তিনিকেতন যেহেতু পশ্চিমবঙ্গে অবস্থিত, অবশ্যই এটা কিন্তু ইম্পর্টেন্ট, 2023 সালে এটা যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তকমা হয়েছে। হোয়সালা মন্দির কর্ণাটক 2023-এ পেয়েছে। এছাড়া দেখতে পাচ্ছ কি রয়েছে আসাম, আসামে কিন্তু যে যেটা পেয়েছে সেটা হচ্ছে মৈদামাস অহম রাজবংশের একটা ঢিপি কবর রয়েছে, এটা 2024 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে। আর পরবর্তী ভেরি ভেরি ইম্পর্টেন্ট 2025-এ এটা কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে যে ভারতের মারাঠা যে সামরিক ভূদৃশ্য, যেখানে যে ফোর্টগুলো রয়েছে সেই ফোর্টগুলো কিন্তু মারাঠাদের যে শিবাজির ফোর্টগুলোকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে 2025 সালে, যার মধ্যে টোটাল 12টা ফোর্ট পেয়েছে, তার মধ্যে মহারাষ্ট্রে 11টা রয়েছে এবং তামিলনাড়ুতে একটা রয়েছে, ঠিক আছে। তো এই কোথায় কটা রয়েছে সেটাও কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। তো এই ছিল পুরো ভিডিওটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, এবং আমরা এরকম করে কিন্তু যে টপিকগুলো বারবার করে PSC miscellaneous মেন্সে টার্গেট করেছে আমরা তোমাদের সামনে তুলে ধরছি, অবশ্যই একবার করে দেখে যাও, তাহলে কিন্তু মাথায় হিট করবে, ঠিক আছে। তো এটা একবার দুবার যদি দেখো বা পড়ো তো মাথায় হিট করবে। যাই হোক, তাহলে চলো আবার পরবর্তী ভিডিও আজকেই পাবে তোমরা, তো অবশ্যই তোমরা দেখতে থাকো এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পেছনে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। ধন্যবাদ।